স্নান দান করে আমি অনেককে দেখেছি, বউ মানুষ আগে সিঁদুর পরবে, ওইটা আমার কি বলবো, আমার রক্তের মধ্যেই নেই, এতটাই পরি নয় সেরকম। আর আজকে তো স্নানই করিনি। আর আমি তো সিঁথি ফাটিয়ে সিঁদুর দিই না, এখানে দেই, এখানে, আর মুখ ধুলে উঠে যায়। ধরো সকালে একটু দিয়েছি, অন্য কোনো দিন মুখ ধুবো উঠে যাবে, সারাদিন আবার এইভাবেই থাকবো, এইরকম। আমাদের বাড়িতে রোগ ছাড়ছে না, প্রচন্ড অসুখ। বারবার তো বললাম আমার অনেক অসুখ, সুস্থ হলে বলবো। এখনো এই 1.5 মাস 2 মাস থেকে আমরা প্রচন্ড আমি ভুগছি, এখনো বেরিয়ে আসতে পারিনি। এই যে ঠোঁটটা দেখো কেমন সাদা হয়ে গেছে রে।
নমস্কার বন্ধুরা, অমিত দে অফিসিয়াল চ্যানেলে আমাদের স্বাগত। আজকে লেট রাতেই ভিডিওটা দিলাম, কারণ একটা দুঃখজনক স্টোরি নিয়ে আপনাদের সঙ্গে এসেছি। আজকে সবে সবে শুনলাম Alpana rubi ব্লগ যে চ্যানেলটা ছিল, ওই সুন্দর ফুটফুটে মেয়েটা আজকে নাকি আমাদের সকলকে ছেড়ে চলে গেছে।
আগে তো পুরো সাদা ছিল, 3 প্যাকেট রক্ত নিয়ে এখন দেখা যাচ্ছে। আর চোখটা ওই যে সাদা, রক্ত নেওয়ার পরেও সেরকম উন্নতি হয়নি, মানে রক্ত শুকিয়ে যাচ্ছে। মেন অসুখ, পাথর তো আছে, ওটা অপারেশন করলে ঠিক হয়ে যাবে, রক্ত ঠিক হলে এতদিন করতাম, কিন্তু মেন যেটা প্রবলেম সেটা রক্ত খুব তাড়াতাড়ি শুকিয়ে যাচ্ছে।
মানে কি বলবো, ভাবতে কেমন লাগছে নিজের, মানে মনে হচ্ছে না আমি নিজের মধ্যে নেই। আজকে দীর্ঘদিন ধরে আমরা একসাথে কাজ করেছি ইউটিউবে। ও 2023 সালে চ্যানেলটা খুলেছিল, কিন্তু এত অল্প সময়ের মধ্যে যে গ্রো করে ফেলেছিল, মানে সেটা ভাবার বিষয় নয়। মানে ভাবতে গেলে না মনের মধ্যে একটা কষ্ট হচ্ছে যে ও আমাদের ছেড়ে চলে গেছে।
আমাদের এদিকে পরীক্ষা করে ধরা পড়েনি কি কারণ। বাইরে এখন যাব, আমরা ব্যাঙ্গালোর যেতে চেয়েছিলাম, কিন্তু আমাদের ডাক্তারবাবু অনেকে ভালো লোক আছে, ওরা বলছে যে এই নৈহাটিতে HS পাঠক ডাক্তারবাবু বসে, ওই নাকি অনেক মানুষকে ভালো করেছে, ওই জন্য ওখানে একবার যাব, গিয়ে যদি ওষুধ খেয়ে উন্নতি হয়, রক্ত পরীক্ষা করে দেখব, তাহলে আরও যাব, আর না হলে ব্যাঙ্গালোরের দিকে যেতে হবে যদি ধরা না পড়ে।
মানে নিজেকে আর নিজের মধ্যে রাখতে পারছি না যে একটা অল্প বয়স, মানে ওই ফ্যামিলিকে সামলে, ঠিক আছে, নিজের মাকে সামলে, বরকে সামলে ওইভাবে কমেডি ভিডিও করতো। আমাদেরকে সব সময়তে মানে প্রতিক্ষণে এত আনন্দ দিয়েছে, এত সুন্দর কমেডি ভিডিও বানাতো, মানে বলতে গেলে না আমার গলা মানে কেঁপে উঠছে যে বলতে পারছি না যে ও আজকে আমাদের মধ্যে নেই। ও যেখানেই থাকুক মানে খুব ভালো থাকুক। খবরটা শুনে মানে কি বলবো, মানে বুকের মধ্যে আর মানে রাখতে পারছি না। আর তোমরা যারা ওর ভিডিও দেখোনি, এখনই সঙ্গে সঙ্গে চ্যানেলে গিয়ে দেখো।
থেকে আমরা ভিখারি হয়ে গেছিলাম। আমার মা অনেক দিন মাঠে কাজ করেছে, আইসক্রিম মিল হয় না আমাদের তপনে আছে, ওই আইসক্রিম মিলে কাজ করেছে। একদিন ইচ্ছা আছে ওই আইসক্রিম মিলে তোমাদেরকে নিয়ে যাব দেখাতে। আমি ভাবছিলাম যে ভিডিও করে নিয়ে আসবো, তার থেকে লাইভ করাটা বেশি ভালো হবে, তোমরা দেখতে পাবে সব।
অনেকে তোমাদের মনে হতে পারে যে না মিথ্যে কথা। ওখানে 3.5 বছর আমার মা কাজ করেছে, রান্না করেছিল মিলে, অনেক কিছু জীবনে করতে হয়েছে। তারপরে আমি 1 বছর শুধু কাজ করেছিলাম মাঠে, আমি বেশি দিন করিনি।
খবরটা খুবই মানে ওদের একটা ব্যক্তিগত মানে ফ্যামিলি কিছু প্রবলেম ছিল, ও অনেক দিন থেকেই মা হতে পারছিল না, সেটা নিয়ে কোনো একটা প্রবলেম ঝামেলা হয়েছিল, ডিটেলসে আমি যাচ্ছি না সেসব নিয়ে। কিন্তু ও যে আমাদের মধ্যে নেই না, এটা ভাবতে কেমন লাগছে। যাই হোক, ইউটিউবের একটা আমাদের কমিউনিটি আছে, সবাই সবাইকে আমরা সাপোর্ট করি। আজকে দেখো 2023 সালে চ্যানেল করে প্রায় 2 মিলিয়নের ওপরে ও সাবস্ক্রাইব গেইন করে ফেলেছিল, সেটা তো মানে একটা বড় কথা। তারপরে ও ইউটিউব চ্যানেলটাকে এতটাই যে ভালোবাসতো, কিছুটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন। যারা প্রথম আমার চ্যানেলে এসছেন, ওর ভিডিও কিছু আমি আপনাদের সামনে প্রেজেন্স করছি, একটু দেখে নিন।
বাড়ির নাই নাকি? বৌমা, বাজারগুলা তোলো।
এতটুকু একটু বাজার নিয়ে আসছেন, এটুকু একটু বাজার দিয়ে হয় 8 দিন চলবে এটা দিয়ে। আমাকে রান্না করতে হয়, আমাকে বুঝতে হয়।
তরকারির দাম এখন সোনার থেকে হীরা হয়ে গেছে। তরকারি যদি না বাড়তে পারেন তাহলে আমার দেন।
তাই দেন।
হ্যালো, ঠিক আছে যাচ্ছি। বৌমা, ওই পাড়ার ভাই ফোন করেছিল, আমি এখন যাব। বিয়ার তো তোমার বাপ মাও কোনো দান দিল না, অনুষ্ঠান করতে আমার গয়নাগুলো শেষ হয়ে গেল, এখন কি পরে যাই?
এখনই গয়নার ব্যবস্থা করে দিচ্ছি, দাঁড়ান, চোখটা বন্ধ করে বসেন। এত দামে।